অ্যানিম্যালস চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দেশবাসীরা, আপনারা যারা কুরবানির জন্য গরু কিনবেন বলে ভাবছেন, এই গরুটা আপনারা দেখতে পারেন অবশ্যই। এই গরুটির প্রাইস পঁচাশি হাজার টাকার দাম রেখেছে গরু মালিক, আর একটু কমলে কমতে পারে। নেক্সট আমরা আরেকটি গরু দেখব। তো ফ্রেন্ডস, আপনারা এখন দেখছেন যে গরুটি, এই গরুটি আজকের গরু মালিক দাম রেখেছে পঁচানব্বই হাজার টাকা। খুব সুন্দর গরু। তো এই গরুটার প্রাইস একটু কমলে কমতে পারে। তো আপনারা যারা এরকম গরু যারা পছন্দ করবেন, এবং আরও আমার এই ভিডিওর ভিতরে অনেক গরু আছে, সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখুন। আজকের এই ভিডিওর ভিতরে যে কটি গরু দেখানো হলো সব কটা আপনারা ভালো করে দেখুন, আগে পর্যবেক্ষণ করুন। তারপরে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমাদের এখানেও অনেক খাটালের বিভিন্ন প্রকারের অ্যানিমেলস টিভিতে আপনারা দেখতে পাবেন। এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা নেক্সট এবার কিছু গরু দেখব, এবারে একটু খাটালের গরুর দিকে যাব। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এখানে জোড়া আছে। এই জোড়া গরুগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে আপনারা জানাবেন। এই জোড়া গরুর আজকের গরু মালিক দাম রেখেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছু কম বেশি হতে পারে অবশ্যই। তো আপনারা গরুগুলো আপনারা ভালো করে দেখুন, আর যদি পছন্দ হয় কথা বলে আপনারা দেখতে পারেন। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আসবেন, এসে গরুগুলো দেখে তারপরে দাম করাটাই ভালো, আমার কাছে সবথেকে মনে হয় ওটাই। তো ফ্রেন্ডস, আমরা আরেকটি নেক্সট আরেকটি খাটালে গিয়ে দেখব। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখছেন এটি একটি গাই গরু। তো এই গরুটার আজকের গরু মালিক দাম রেখেছে পঁচানব্বই হাজার টাকা। আপনারা দেখুন খুব সুন্দর গরু। আপনারা যদি এটা পছন্দ হয় অবশ্যই আপনারা আসতে পারেন, কুরবানি ঈদের জন্য আপনারা অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর, এমনি হাইট খুব ভালো আছে, দেখতে শুনতে পুরো একদম নিখুঁত গরু, আপনারা নিখুঁত গরু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি এটাও যদি পছন্দ হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কি আমাদের কল করতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে আরেকটি নতুন খাটালে নিয়ে আসলাম। এখানে এক পিসি গরু আছে। তো এই খাটালে এই গরুটা আজকের গরু মালিকের সাথে আমি কথা বলে দেখলাম, যে প্রাইসটা রেখেছে প্রাইসটা হলো এইটটি থাউজেন্ড, অর্থাৎ আশি হাজার টাকা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই গরুটা যদি পছন্দ হয়, দাম তো কিছু কম বেশি অবশ্যই হতেই পারে, তো আপনারা যদি পছন্দ হয় অবশ্যই আসবেন। তো আমরা নেক্সট আরেকটি গরু দেখব। তো ফ্রেন্ডস, আবার একটি খাটালের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটির প্রাইস এটা বলবো অবশ্যই, তার আগে একটি কথা, যে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন খাটালে গিয়ে ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো যদি আমাদের মেহনত, যদি কষ্ট যদি আপনাদের পছন্দ হয়, কুরবানি ঈদের জন্য আমরা যে গরুগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি এটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। তা চলুন এই গরুটার প্রাইস কি আছে।
তা দেখে নেই। তো আজকের এই গরুটির প্রাইস গরু মালিক দাম রেখেছে এক লাখ কুড়ি। তো আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আসতে পারেন, দাম কিছু কম বেশি অবশ্যই হতে পারে। তো আমরা নেক্সট আরেকটি খাটালে গরু দেখব।